আমাদের C N W news TV সন্দ্বীপ উপজেলার প্রতিনিধি পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোহাম্মদ তারেক রহমানের আদেশক্রমে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছিলেন চট্টগ্রাম জেলার উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। আরও উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের সদস্য সচিব। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর হোসেন ঠাকুর, চট্টগ্রাম জেলার উত্তর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ হান্নান। আরও উপস্থিত ছিলেন সন্দ্বীপ পৌরসভা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। আরও উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ সুজা আহমেদ সজীব। আর উপস্থিত ছিলেন জিনিয়া যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নূর উদ্দিন হোসেন। আর উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃবৃন্দরা।
এখানে প্রাইমারি স্কুলে ভালো শিক্ষক নাই এবং আপনাদের হাই স্কুলে কোনো বেসরকারি হাই স্কুলে কোনো শিক্ষক ভালো নেই। আমরা শিক্ষা কর্মকর্তার সাথে আলোচনা করেছি, আশা করি উনি নিজেও এখানে আসবেন এবং এখানে যাতে কিছু ভালো শিক্ষক দেওয়া যায় সেই ব্যবস্থা করবেন। আমাদের আহ্বায়ক সদস্য সচিব এবং আজমত আলী বাহাদুর সাহেব বলেছে, উড়িষ্যার হলো একটা উদ্ভট জায়গা। এই ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে হয়েছে একটা স্বৈর শাসনের জায়গা। এখানে আপনারা দিনে হাঁটতে পারেন নাই, রাত্রে ঘুমাতে পারেন নাই। এই যে সামনে টুপি পরা লোকগুলা আমার প্রিয় ভাইদেরকে অশান্তির একটা জায়গাতে এখানে সৃষ্টি করেছে। এখানে জমি দখল করেছে, এখানে ফসল দখল করেছে, এখানে আপনাদের যে চাষাবাদ আপনারা করেছেন আপনাদের ধান কেটে নিয়ে যেত, গরু চুরি হতো, মহিষ চুরি হতো, ভেড়া চুরি হতো। আমি ব্যবসায়িক কণ্ঠে বলতে চাই, এখানে কোনো চুরি আর যাতে না হয় সেটার জন্য আপনারা পাহারা দিতে হবে। জনগণের মালের জানমালের হেফাজত আপনাদেরকে করতে হবে। আপনারা রাজি আছেন? রাজি যদি থাকেন দুই হাত তুলে দেখান। পুলিশ আপনাদের পাশে থাকবে। আমি আমি উড়িষ্যার সভাপতি, সম্পাদক, অঙ্গ সংগঠনের নেতাদেরকে অনুরোধ করব, সাধারণ মানুষের পাশে থেকে তাদের জান মালের পাহারা দিবেন। আর একটি কথা আমি বলতে চাই, আমার নাম বিক্রি করে এখানে যদি কোনো সন্ত্রাসী আসে, আপনাদেরকে আমি দৃঢ়তার সাথে বলতে চাই, ওই যে ওই যে গাছ, এই গাছের সাথে সন্ত্রাসীদেরকে বেঁধে রাখবেন।
সন্ত্রাসের জায়গা উড়িষ্যারে নাই। আমরা কোন সন্ত্রাসীকে বিশ্বাস করি না, আমরা সন্ত্রাসের রাজনীতি বিশ্বাস করি না। শহীদ রাজনীতি, শহীদ জিয়াউর রহমান সন্ত্রাসী দ্বারা রাজনীতি করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সন্ত্রাস নির্মূল নির্মাণ করে নাই। আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান সন্ত্রাসকে লালন পালন করে না। কাজে কোন সন্ত্রাসী যদি এখানে আসে, আমাদের কেউ নাম যদি বিক্রি করে, তাদেরকে বেঁধে রাখবেন। পরিশেষে আমি বলতে চাই, এখানে আপনাদের ক্রস বাঁধ আপনারা দেখেছেন, এখানে পানি উন্নয়ন বোর্ডের চিফ ইঞ্জিনিয়ার এসেছিল, সচিব এসেছিল। ইতিমধ্যে ইতিমধ্যে সেটা সাতশো সাতাত্তর কোটি টাকার ক্রস ড্যামের অর্থায়ন এখানে মঞ্জুর হয়ে করেছেন। একটু পিছনে থাকেন, পিছনে থাকেন। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান তোমার অপেক্ষায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এগিয়ে চলো।